আরে ফইন্নি, আমার বাপে একলা না পাঠাইলে তুই তো সাত দিনও এমন খাবার খাইতে পারতি না। ফইন্নির ঘরের ফইন্নি, তোর বোনের বিয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা ধার লইছিল তোর বাপে, একলা হইলো ওইটা হার মুনাফা। তোর রান্নায় আর আগের মতো মজা নাই রে, তুই রান্না বাদ দিয়া দে, একটা নতুন মানুষ আনমনে, তুইও মজার রান্না খাইতে পারবি। ওরে চান্দু, তুই আরেকখান বিয়ার মতলব করতাছিস, দাঁড়া এখনই তোর বারোটা বাজাইমু। এই তুই এত ফকির আগে বলিস নাই কেন রে? একটা ভুয়া রাখারও মুরদ নাই। আগেই কইছিলাম তুই ছাড়া আমি নিঃস্ব হয়ে যাব, তখন তো কিচ্ছু কষ্ট নাই। ওই ফহিন্নি, জাম্পার গায়ে কেউ গোসল করে রে? তাড়াতাড়ি জাম্পার খুল, শীত লাগে। তোর অত্যাচারে পনেরো দিন পরে গোসল করতাছি, এইটাই তোর সৌভাগ্য।
রং সাইডে বাইক ঢুকাইছিস চান্দু, আজ তোর কোনো মাপ নেই।
স্যার, বান্ধবীর সামনে পাট নিয়ে রং মেরেছি, ইজ্জতের ব্যাপার সেটেল কইরা নেন।
সেটেল বলতে কি বোঝাতে যাচ্ছিস?
ইয়ে মানে চা নাস্তার টাকা দিতে চাচ্ছি আর কি। দাদু, আমার বন্ধু বিয়া করছে, আমিও বিয়া করমু।
না রে নাতি, তোর বিয়া করার বয়স হয় নাই, দুই দিন পর তোর বন্ধু মারা খাইবো।
বন্ধু, আমি বিয়া করমু না, দাদু বলছে তুই দুই দিন পর মারা খাবি।
নাতি খাচ্ছিস না কে? তাড়াতাড়ি খা।
দাদা কি কো না কো ভাত খামু কে? বিয়া খাইতে নিয়ে আইলা বিয়া খামু, আমি বিয়া খামু নালে বিয়া করমু। টাকা পয়সা নাই, আবার খাচ্ছি খাইতে মন চায়, কি করমু? চুরি কইরা নিয়ে যায়, কেউ দেখে নাই তো আবার। ওই ঝরিনা, খাচ্ছি খাইতে মন চাইছে, একটা ছাগল কিনে আনছি দেখ। বাটপারি কম করো প্রিয়, এইটুকু ছাগল কেউ বিক্রি করে না, জিহান থেকে চুরি করে আনছস ওখানে রাইখায় যা। তোর মা এ কি রুটি বানানো শিখাইনি রে? রুটি দেহি সব তেরা বানাইছস। আমার মায়ে সব শেখাইছে রে, কিন্তু তোর মতো তেরার জন্য তেরা রুটিই ঠিক আছে।
মাছ কেনার সময় চোখ কি বাড়িতে রেখে গেছিলেন? টাকা দিয়ে পচা মাছ কিনে আনছেন কেরে?
ভাবি, তোমারও তো আমরা দেখে হুইনা বাইচা লই আইলাম, এখন তুমি যে পচা বাইরাইছো তাতে কি আমরা কিছু কইছি?
বিয়ের সময় আমার বাপের কান যে কই ছিল কে জানে, শুনছিল টাটা কোম্পানির ম্যানেজার, আর বিয়ের পর দেখি টুটো কোম্পানির ম্যানেজার।
আরে ভাবি, টাটা ও টোটো তো কাছাকাছি কোম্পানি, তোমার বাপে কইছিল একটা কোম্পানি হইলেই চলবো গো। তুই এটাই রাগ দেখাস, মানুষটা কিন্তু ভালা আছস, ইয়া চাই বানাইয়া দিস.